সুপ্রিম কোর্টে প্রকৃতপক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে হাত পা জুড়ে ক্ষমা চাওয়া হয়েছে যে আমাদের এটা ভুল হয়ে গেছে, কিন্তু আমরা কোনো অপরাধমূলক কাজ করিনি, তাই আমাদের তুমি আপাতত ক্রিমিনাল ইনভেস্টিগেশন থেকে বাঁচাও। এই হচ্ছে রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে অবস্থান। ওখানে এত উকিল, এবং লক্ষ্য করে দেখবেন যে আমি বলতে উঠলেই চারপাশ থেকে হৈ হৈ করে চেঁচামেচি করতে হয়, যাতে ওদের লক্ষ্যই তো হচ্ছে ঘেঁটে দেওয়া।
সরকারি চাকরি ব্যবস্থার এই পরিকাঠামো যদি এই জায়গায় যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তো ডিপেন্ডেন্সিটা হারিয়ে ফেলবে অন গভর্নমেন্ট জব।
সুপ্রিম কোর্টে প্রধান বিচারের এই মন্তব্যের পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী তো উল্লসিত,
যে শিক্ষামন্ত্রী যেটা আপনি বলেছিলেন ব্রাত্য বসু বা বাকিরা এটা সেফ জোনে চলে গেলেন।
ওদের বুকে ধুকপুকানি বেড়ে গেল, তদন্ত তো বন্ধ হয়নি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সুপ্রিম কোর্টের শিক্ষক দুর্নীতি ইস্যুতে যে জাজমেন্ট, যে রায়, যে অর্ডার দিয়েছেন কালকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তা নিঃসন্দেহে একটা কনফিউশন ক্রিয়েট করেছেন। মুখ্যমন্ত্রী থেকে অভিষেক ব্যানার্জি অলরেডি টুইট করে দিয়েছেন গণতন্ত্রের জয়, সুপ্রিম কোর্টের উপর ভরসা আছে, টিচিং কমিউনিটির জন্য খুশি। কিন্তু আলটিমেটলি রাজ্য সরকারের কি খুশি হওয়ার কোনো কারণ আছে? এই প্রশ্ন উঠতে শুরু করেছেন একাধিক মহলে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। সুপ্রিম কোর্টের যে কালকে অর্ডার দিয়েছেন, এক পক্ষে শাসক দলের জয়, ভূয়সী প্রশংসা বিভিন্ন জায়গায় শাসক দল কেন্দ্রিক হচ্ছে, কিভাবে দেখছেন আপনি?
হয় কেউ বিষয়টা জানেন না কিংবা বোঝেন না, সেই জন্যই তারা এই সমস্ত মন্তব্য করছেন। সুপ্রিম কোর্টে প্রকৃতপক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে হাত পা জুড়ে ক্ষমা চাওয়া হয়েছে যে আমাদের এটা ভুল হয়ে গেছে, কিন্তু আমরা কোনো অপরাধমূলক কাজ করিনি, তাই আমাদের তুমি আপাতত ক্রিমিনাল ইনভেস্টিগেশন থেকে বাঁচাও। এই হচ্ছে রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে অবস্থান। এবং যেখানে চিফ জাস্টিস মামলা চলাকালীন যেসব মন্তব্য করেছেন, তারপরে যদি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেরা বলেন যে তারা খুব সন্তুষ্ট, তার মানে তারা বুঝতে পারছে যে তারা আরও কত কদর্য কাজ করেছেন, যে এই কদর্য কাজেই যখন সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করছেন তাতেই তারা সন্তুষ্ট। এই হচ্ছে তাদের বোধ। এই সমস্ত বোধ বিবেচনা নিয়ে তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে মানুষ আছেন, যার ফলে আমাদের রাজনৈতিক মান, সাংস্কৃতিক মান নেমে যাচ্ছে ক্রমশ। সুপ্রিম কোর্টের মামলাটা এখনও শুনানি পূর্ণ হয়নি, প্রকৃতপক্ষে আবেদনকারীদের সমস্ত উকিলকেই শোনা হয়নি। আমাদের তো শোনেনি, আমাদের শুধু সামান্য একটু জিজ্ঞাসা করেছিলেন যে সবার চাকরি বাতিল যে চাইছো সেখান থেকে বাঁচানো যায় কি না, মানে কিছু লোককে আড়াল করা যায় কি না। তাতে আমরা বলেছি যদি কেউ দায়িত্ব নিয়ে বলে যে এরা সঠিকভাবে নিয়োগ পেয়েছে, তা তারা বাঁচতে পারে, কিন্তু গোটা প্রক্রিয়াটাই দুর্নীতির দায়ে দুষ্ট। এখনও আমাদের কাউকেই শুনেনি, সামান্য একটু একটু শোনা, খালি আবেদনকারীদের 7-8 জন উকিলকে শুনেছেন, আরও হয়তো 8-10 জন উকিল বাকি আছে, তাদের শুনবেন।
এবং সেটাই ত্বরান্বিত করার জন্য, যেহেতু এখন সামার ভেকেশন পড়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে, তাই জুলাই মাসে, সামার ভেকেশন না থাকলে হয়তো আগামী সপ্তাহেই মামলার শুনানি হতো। সুতরাং এটা নিয়ে যারা উল্লসিত হচ্ছেন, ভালো, উল্লসিত হতে তো কোনো আপত্তি নেই, কিন্তু এটাতে এখনো পর্যন্ত উল্লসিত হওয়ার মতো কারণ নেই, বরং দুশ্চিন্তার কারণ আছে ওদের পক্ষে।
স্যার, দুশ্চিন্তার কারণ আছে কেন সেটা আমি নিঃসন্দেহে জিজ্ঞাসা করবো। আরে প্রথম থেকে জিজ্ঞাসা করি, একদম সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে এত উকিল এই মামলাটাকে কেন্দ্র করে সওয়ালে গেলেন, যে যার মতো করে সওয়াল করার চেষ্টা করছেন, বিষয়টাকে একটা ঘেঁটে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মনে হচ্ছে?
না বটেই তো, ওখানে এত উকিল, এবং লক্ষ্য করে দেখবেন যে আমি বলতে উঠলেই চারপাশ থেকে হৈ হৈ করে চেঁচামেচি করতে হয়, যাতে সব কথা না আদালত শুনতে পারেন। ওদের লক্ষ্যই তো হচ্ছে ঘেঁটে দেওয়া, আর তো কিছু না। এবং আরও বড় কথা এই যে এত বড় বড় উকিল, তারা বড় উকিল কি ছোট উকিল আমি বলছি না, তাদের তো এই মামলার প্রচুর খরচ হচ্ছে, এই খরচটা কে যোগাচ্ছে?
স্যার, এখানে যোগ্য শিক্ষকদের পিটিশন করেছেন, টোটাল কতজন আবেদনকারী এই মামলাটায় এখন হঠাৎ করে যুক্ত হয়েছে?
এখনও পর্যন্ত প্রায় 200 SLP দাখিল হয়েছে, এটা বোধহয় রেকর্ড। আমি শুনলাম, আমাকে ওখানকার অ্যাডভোকেট অন রেকর্ড বললেন, পশ্চিমবঙ্গের এই মামলা দাখিল করার জন্য সুপ্রিম কোর্টে স্পেশাল উইন্ডো খুলতে হয়েছে, এত মামলা তারা করেছেন। এবং সব মামলা একসঙ্গে শুনানি হবে, শুনানি হতে সময় লাগবে, এটা যারা মামলার প্রক্রিয়া সম্পর্কে জানেন তারা বুঝতে পারছেন। যার ফলে এ নিয়ে আমাদের কোনো খুব বেশি আপত্তির কারণ নেই, বরং যদি আদেশটা খুব ভালো করে পড়েন, সামগ্রিক আদেশটা, তাহলে দেখতে পারেন যে ভয় কাদের আছে এবং ভয়ের ইঙ্গিতটা ওখানে পরিষ্কার দেয়া আছে।
স্যার, আপনি কোন কোন বিষয়গুলোর উপর ডিপেন্ড করে বলছেন ভয়টা রাজ্য সরকারের বা যাদের দিকে ইঙ্গিত করার চেষ্টা করছেন তাদের?
পরিষ্কারভাবে কি গোটা নিয়োগ পদ্ধতিটাই বেআইনি। সেখানে সার্ভিস কমিশন তারা একটা সংখ্যা মেনেই নিয়েছেন, রাজ্য সরকার একটা সংখ্যা মেনে নিয়েছেন, অর্থাৎ যারা নিয়োগ করছেন তারাই মেনে নিচ্ছেন। আমরা যে সংখ্যা দিলাম সেই সংখ্যাটাকে শেষ পর্যন্ত সবাই মানছেন যে ৮,০০০-এর ওপর।
৮,৫০০।
হ্যাঁ, তাই এই সংখ্যক নিয়োগটা দুর্নীতিমূলক হয়েছে, এটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন মেনে নিচ্ছেন। তাহলে তারা বুঝতে পারছেন না এই যে মেনে নেওয়ার ব্যাপারটা কি। এতদিন পর্যন্ত তারা ডিনায়াল মোডে ছিলেন যে আমরা যা করেছি সব করেছি, ঠিক করেছি, সব সিপিএমের চক্রান্ত হচ্ছে। এখানে ওয়েটিং লিস্টে প্রার্থীদের খুব আমার বিরুদ্ধে উত্তেজিত করছেন, এখন সুপ্রিম কোর্টে গিয়ে বললো ওয়েটিং লিস্টে কোনো নিয়োগ আমরা দিনই দেবো না। তা বুঝতে হবে তো যে দ্বিচারিতা কারা কোথায় কোন পর্যায়ে করছে। সেই ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট বোঝানো হচ্ছিল যে বিকাশ ভট্টাচার্য মামলা করে তোমারটা আটকে রেখেছে, আর সুপ্রিম কোর্টে বাঁচবার জন্য ওরা বলছেন যে আমরা ওই সুপার নিউমারি পোস্টে কোনো নিয়োগ করিনি এবং করবও না।
স্যার, ওরা বলেছেন যে সুপার নমিনি পোস্টে নিয়োগ করিনি, কিন্তু ওটা ওয়েটিংদের কথা ভেবে এটাকে আমরা অ্যাড করেছি।
তাহলে না, সেটা তো ওয়েটিং দিয়ে কথা, জজেরা তো পরিষ্কার জিজ্ঞাসা করছেন যে ওয়েটিং আসছে কোত্থেকে। সুপার নিউমারি পোস্টে তৈরি হয়েছে সম্পূর্ণ দুর্নীতিমূলক প্রক্রিয়া, এটা প্রকৃতপক্ষে রাজ্য সরকারের যেখানে সওয়াল করছেন তারা মেনে নিয়েছেন। তারা বাঁচবার জন্য বলেছেন যে এটা হয়তো বেআইনি, কিন্তু এটা কোন এই অপরাধমূলক চিন্তা থেকে হয়নি। এখন অপরাধমূলক চিন্তা থেকে হয়েছে কি হয়নি সেই জন্য সিবিআই ইনভেস্টিগেশন চলছে। তার মধ্যে রাজ্য সরকার এখানে ওয়েটিং লিস্ট প্রার্থীদের তাতাচ্ছেন আর ওখানে গিয়ে বলছেন যে আমরা বেআইনি কাজ করেছি।
না, অযোগ্যদের নিয়ে রাজ্য সরকার কালকে এক দু লাইনও ব্যক্ত করেননি, ব্যয় করেননি, এটা আপনি কিভাবে দেখেন?
না না, অযোগ্য যোগ্য প্রশ্ন হচ্ছে যারা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে এখন মূল বিষয়টা আলোচিত হবে সুপ্রিম কোর্টে, যে এই যে 25,000-এর ওপর নিয়োগ হয়েছে, এদের মধ্যে কেউ কেউ যদি খুঁজে বার করতে পারে স্কুল সার্ভিস কমিশন যে এদের এদের নিয়োগটা দুর্নীতির ছোঁয়া নেই, তো তাদের বাঁচানো যায় কিনা, এটাই তো প্রশ্ন।
সেটা খুঁজবে কিভাবে? যে নাম্বারটার কথা বলছেন সেই নাম্বারটা স্যার একটা কনফিউশন হচ্ছে, এই নাম্বারটা তো সিবিআই দিয়েছে, এসএসসি তো খুঁজে বার করেনি।
সেটাই। না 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 না, বটেই তো এসএসসি নেই, স্বাধীনভাবে কিছুই করেনি। এখন এই সিবিআই তদন্তের ওপরেই এটা আসছে, সেই জন্যই তো আমাদের বক্তব্য যে সিবিআই তদন্তের রিপোর্টের ভিত্তিতে ওরা বলছে বেআইনি, ওদের নিজস্ব মূল্যায়নটা কোথায়, সেটাই তখন বিতর্কের ব্যাপার, সেটি আলোচনা হবে।
স্যার ওদের এক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে ওএমআর শিট নিয়ে। প্রধান বিচারপতি প্রশ্ন করেছেন ওএমআর শিট আপনারা তৃতীয় থার্ড পার্টিকে দিলেন, তার মূল্যায়ন ঠিক করে হলো না, ফলে কিসের বেসিসে ওরা এখনও বলছে যোগ্য অযোগ্য ডিফারেন্সিয়েটটা করতে পারবে?
সেটাই তো দেখা যাক না, জেনে সুপ্রিম কোর্ট বলেছে ওরা যোগ্য দিক, আমাদের সওয়াল সওয়াল প্রশ্নগুলো আসবে, আমরা তো এখন সওয়াল করিনি, আমাদের মূল মামলার সওয়াল হয়নি, আমরা করিনি,
সো অনেকে বলছেন বিভিন্ন জায়গায় যে আপনারা সে অর্থে কোনো কালকে বলেননি, বলার জায়গা পাননি।
আমাদের তো বলার জন্য ডাকই পড়েনি তো আমাদের। আগে তো আবেদনকারীদের শুনানি হবে, দেখবেন অর্ডারে লেখা আছে আবেদনকারীদের কতজন উকিলকে এখনো শোনা বাকি আছে, তাদের শুনবে, তারপর তো আমাদের শোনা।
হুম
আমাকে শুধু জিজ্ঞাসা করেছিল তুমি পূর্ণ প্যানেল বাতিল চাইছো, তার কারণটা কি? আমার কারণটা ব্যাখ্যা করেছি। সেই জন্যই সুপ্রিম কোর্ট বলেছে এসএসসিকে যে তুমি খুঁজে বার করো, কেন এসএসসি ওখানে চেঁচাচ্ছিলেন যে আমরা পার্থক্য করতে পারি কে কে দুর্নীতি আর কেউ দুর্নীতিমূলক নয়, সে পার্থক্যটা ওরা করে দিক, তখন সুপ্রিম কোর্ট বিচার করো।
হুম
আমরা তো চাই না যারা জেনুইন মেরিটে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাক, কিন্তু তাদের মেরিটটাকে তো কালিমালিপ্ত করেছে প্রসেসটা, যে প্রসেসটা করেছে তৃণমূল সরকার।
অনেকে ভাবছিলেন যে কালকে এসএসসি হয়তো তালিকায় জমা দেবেন কারা যোগ্য কারা অযোগ্যের।
কোথায় যাবেন ওরা? এত বাতাসে কথা উড়িয়ে দিচ্ছেন। সেই জন্যই তো সুপ্রিম কোর্ট পরের দিন রেখেছে, সেদিন তারা জানতে চাইবে যে কি তোমরা করলে কেন।
স্যার প্রধান বিচারপতি বলেছেন অযোগ্য যারা আছেন বা যারা যোগ্য আছেন সবাইকে মুচলেখা দিতে হবে, যদি অযোগ্য প্রমাণিত হয় টাকা ফেরত দিতে হবে। এই বিষয়টা স্যার কি একটু যদি বলেন।
টাকা যেহেতু আমাদের কলকাতা হাইকোর্ট ইতিমধ্যে বলে দিয়েছেন যে টাকা উইথ ইন্টারেস্ট ফেরত দাও, সেই জন্য স্টে দিলেও বলছেন এই দায়টা তোমাদের থেকে যাচ্ছে। এই স্টের ফলে যারা কাজ করবে তাদের এই সময়ের টাকাটাও ফেরত দিতে হবে, অর্থাৎ তাদের মাথার উপর খাড়া সুপ্রিম কোর্ট ঝুলিয়ে রেখেছেন পরিষ্কার। এখন সুপ্রিম কোর্ট যেটা আমার সমস্ত শুনে মনে হলো, তারা বিচার করবেন যে কারা দুর্নীতিমূলক, সরাসরি দুর্নীতিমূলক প্রক্রিয়ার সঙ্গে আছেন আর কারা সরাসরি দুর্নীতিমূলক প্রক্রিয়ার সঙ্গে নেই, এইটাই বিচার হবে আগামী দিনে।
স্যার সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে প্রশ্ন তুলছেন সরকারি চাকরি নিয়ে। সরকারি চাকরি ব্যবস্থার এই পরিকাঠামো যদি এই জায়গায় যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তো ডিপেন্ডেন্সিটা হারিয়ে ফেলবে অন গভর্নমেন্ট জব।
সুপ্রিম কোর্টে প্রধান বিচারের এই মন্তব্যের পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী তো উল্লসিত, তাহলে বুঝতে পারছেন তো রাজ্যের মুখ্যমন্ত্রীর মানটা কোন জায়গায়। সুতরাং ওদের উল্লাস, ওদের বিমর্ষ হওয়ার পেছনে কোনো রকম রেশনাল জিনিস থাকে না। উল্লসিত হয়ে পড়েছেন তারা। এতদিন বলছিলেন কলকাতা হাইকোর্টের রায় নাকি সিপিএম জোর করে ছিনিয়ে নিচ্ছে, তো এখন সুপ্রিম কোর্টের রায় কি বলবেন? সুপ্রিম কোর্ট তৃণমূলের রায় ছিনিয়ে নিয়েছে।
স্যার, কোথাও গিয়ে এই রায়টা স্যার সাধারণ মানুষের পরিভাষায় আমি এই টার্মটা ইউজ করছি ডিফেন্সিভ, সুপ্রিম কোর্ট অনেক বেশি টাইম নিচ্ছেন, অনেক বেশি রায় নিয়ে ক্রিটিসাইজ হচ্ছে ফেসবুকে।
না না না, এটা সাধারণ মানুষ তো বোঝেন না, তারা আইনি প্রক্রিয়া। দুদিন ধরে শুনানি হলো, তাতেও আবেদনকারীদের এখনো বক্তব্য শেষ হয়নি, এবং মাঝখানে তাদের একজন আইনজীবী, তিনি তো তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অর্ডার দিয়েছে খারিজ করে, এই সমস্ত অযৌক্তিক কথা বলছিলেন। তখন চিফ জাস্টিস বলতে বাধ্য হলেন যে এটা রাজনীতির জায়গা না, এটা আমরা এখানে আদেশটা বিচার করতে এসেছি, কোন বিচারপতি কী করেছেন সেটা মূল্যায়নের জায়গা। অর্থাৎ ওরা এতে গোটা ব্যাপারটাকে তো এই পর্যায়ে নিয়ে গেছেন। আর সুপ্রিম কোর্টের সওয়ালের সময় রাজনীতি, কদর্য রাজনীতির যে আবহটা তৈরি করেছেন সেটা তো দেখলাম আবেদনকারীদের কিছু কিছু আইনজীবী।
স্যার, অনেকে দেখলাম যে আপনার ক্রিটিসাইজ একটা করছে যে আপনি সে অর্থে কালকে সওয়াল করেননি বলছে, কোট আনকোট, আমি ওদের কথা বলছি। আমি একটা মিডিয়া চ্যানেলেও দেখলাম, আমি টার্মটা ইউজ করছি না, কোথাও গিয়ে আপনি বলার সুযোগ পাননি বা বলেননি, এটা কি ইচ্ছাকৃত কালকে?
আমাকে বলার ডাকই পড়েনি তো, কতগুলো পদ্ধতি আছে তাও। আগে আবেদনকারীরা বলবে, আবেদনকারীরা সব বলার পর তখন যদি বিচারপতিরা মনে করেন আদৌ আমার শোনার দরকার আছে কিনা তবেই শুনবেন। যদি মনে করেন আবেদনকারীদের বক্তব্য শোনার পর যে আমরা শুনবো না, আবেদন খারিজ করে দেবো। বিচার প্রক্রিয়ায় কতগুলো পদ্ধতি আছে। আমি অন্ততপক্ষে ওই ধরনের পারি না যে অন্য লোক যখন বলছে তখন উঠে দাঁড়িয়ে চেঁচামেচি করতে, ওটা আমার কৌশলের মধ্যে আসে না। অনেকের আসে, কেন আমি দেখেছি আমি যখন সওয়াল করতে যাই অনেক উঠে চেঁচামেচি করেন। তো সেটা তো বা ডাক পড়ুক আগে, আগে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলুন যে রেসপন্ডেন্ট হয়ে তোমরা কি আছে বলো। শেষ মুহূর্তে শুধু বলেছেন দাঁড়াও আমি ওদের বক্তব্য একটু শুনে নিই যে কেন ওরা সমস্ত টার্মিনেশন চাইছে, সেটুকুই জিজ্ঞাসা করেছে, আমি সেটুকুই বলেছি।
এই মুহূর্তে আপনার স্ট্যান্ডও কি প্রথমের ওই স্ট্যান্ডাই যে সমস্ত টার্মিনেশন চাইছেন?
না না, আমার তো পরিষ্কার বক্তব্য যে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত। দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়া হয়েছে বলেই কিছু কিছু যারা নিজেরা মনে করছেন তারা যোগ্য, তারা বঞ্চিত হচ্ছেন। সেই জন্যই তাই বলি যে দুর্নীতিমূলক প্রক্রিয়া যারা করে তাদের বিরুদ্ধে আপনাদের আওয়াজ ওঠা উচিত। ইতিপূর্বে তো বহু সুপ্রিম কোর্টে তো বলেছেন যদি সেগ্রিগেট করে না যায় তাহলে বাতিল হবে। একটা সুযোগ দিয়েছেন এসএসসিকে যে তুমি সেগ্রিগেট করে নাম ঠিক দাও কোন কোন প্রার্থী তারা যোগ্যতার সঙ্গে নির্বাচিত হয়েছেন। তো এটা তো আমাদেরও বক্তব্য, যদি সেগ্রিগেট করা যায় ভালো, সেগ্রিগেট না করা গেলে সব বাতিল করবে।
স্যার, সুপ্রিম কোর্ট কালকে একটা টার্ম ইউজ করেছেন, সম্ভবত প্রথম, সিস্টেমেটিক ফ্রড।
হ্যাঁ তাই তো, যে কথাটা আমরা প্রথম থেকে সওয়াল করছি তো, যে এটা প্ল্যান্ড কনস্পিরেসি, যেটাকেই সুপ্রিম কোর্ট বলছেন সিস্টেমেটিক ফ্রড।
স্যার, ক্যাবিনেটের উপর এই যে তদন্ত প্রক্রিয়া সেটাই স্থগিতাদেশ দেওয়া হলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং এটা কারণটা কি?
না, তদন্ত প্রক্রিয়া স্থগিতাদেশ দেয়নি। সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটা হচ্ছে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, নো প্রেসিপিটেটিভ অ্যাকশন।
রাইট।
তদন্ত করতে করতে যদি মনে হয় কালকেই মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, সেই গ্রেপ্তারটা করবে না পরবর্তী শুনানি পর্যন্ত। এর বাইরে কিছু না। এখন সিবিআই তদন্ত কতটা করবে কতটা করবে না এটা নির্ভর করছে কতটা মোদি দিদি তাদের মধ্যে গোপন পরামর্শ হবে। তা নাহলে সুপ্রিম কোর্টের রায় তদন্তে কোথাও হস্তক্ষেপ করেনি, শুধু ওইটুকু কথা ছাড়া।
16ই জুলাই পরবর্তী ডেট, ততদিন তদন্ত করতে পারবে সিবিআই খোলা মনে পুরোটাই?
হ্যাঁ, সিবিআই তো এই সময়ের মধ্যে দ্রুত তদন্ত করা উচিত। আমার নিজের মতো, আমি যদি তদন্তকারীর দায়িত্বে থাকতাম, দ্রুত দ্রুত তদন্ত করে সুপ্রিম কোর্টে রিপোর্ট দেওয়া।
যে
এই মামলাটা সুপ্রিম কোর্ট এত দীর্ঘদিন শুনছেন, শুধু এইটাই উদ্দেশ্য যে তদন্ত করো, করাপশানটা কোন লেভেলের, সিস্টেমেটিক করাপশান সেটাকে উদ্ঘাটন করো।
অনেকে ক্রিটিসাইজ করে বলছেন বিকাশবাবু হেরে গেছেন সুপ্রিম কোর্টে গিয়ে কার্যত, এবং কাগজে বাঘ ফাগ অনেকে অনেক কিছু বলেছেন। ফলে আপনি কিভাবে দেখেন, এটা কি আপনার হার নাকি লড়াইটা সবে শুরু হলো, কারণ আপনাকে শোনাই হয়নি?
আমি প্রথমত এটা তো আমার লড়াই নয়, অনেকেই এটা চাইছেন দেখাতে যেন কুস্তিতে বিকাশ ভট্টাচার্য বনাম শিবমের লড়াই। এটা মূর্খদের কথা। এটা আইনের লড়াই। আইনের বিষয়টা হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়া সঠিক হয়েছে কি সঠিক হয়নি। এতাবৎকাল পর্যন্ত সমস্ত আদালতই মোটামুটিভাবে আমাদের যে বক্তব্য তার গ্রাহ্যতা দিয়েছে। এখন সুপ্রিম কোর্টের শুনানি শেষে বোঝা যাবে যে আমাদের বক্তব্য গ্রাহ্যতা পেল কি পেল না। যারা এইসব বলছেন তো বিনয়ের সঙ্গে বলতে হয়, তাদের বোধ বুদ্ধি নিয়ে প্রশ্ন থাকে।
এবং তারা কি আইন না বুঝে সমালোচনা করছে, মানে একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে স্যার।
না না, তারা যারা সমালোচনা করছে উদ্দেশ্যমূলকভাবে খোঁজ করে দেখবেন এদের পেছনে একটা বড় উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে এই যারা দুর্নীতি করে তাদের চক্রটা কিন্তু অনেক বৃহৎ এবং তারা বিভিন্নভাবে চেষ্টা করে। তাদের প্রথম চেষ্টা তো হচ্ছে আমাকে কী করে মামলা থেকে সরানো যায়, সেকেন্ড চেষ্টা হচ্ছে এই রাউন্ডে যে আমাকে মরালি ব্রেকডাউন করা যায় কিনা, আমার পড়া যায়, আমার কিছু পাওয়া যায়, এ কি আমার ছেলের চাকরির জন্য আমি লড়ছি। সুতরাং এইগুলো কথা যারা বলছেন তারা ওই আসলে চাকরি প্রার্থীদের একটু উত্তেজিত করে রাখতে হবে তো, যাদের চাকরি যাচ্ছে, সেই জন্য কথা বলা আর কিছু না।
হ্যাঁ স্যার, আপনি কতটা আশাবাদী অন্তত এই তদন্ত, এই মামলাটার শেষ পর্যন্ত জয় আপনাদের হবে?
আমি পূর্ণ আশাবাদী, আমি পূর্ণ আশাবাদী যে এই মামলা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট দুর্নীতিগ্রস্তদের চিহ্নিত করে তাদের চাকরি খারিজ করে টাকা পয়সা ফেরত দিতে হবে। আর যদি এসএসসি রিপোর্ট দেখাতে পারে, আমরা তো বলছি রিপোর্ট দাও, যদি আমরা দেখি সত্যি সত্যি কিছু মানুষ বঞ্চিত হয়েছেন তা পাবেন তারা। আমাদের তো কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই না, লড়াইটা তো হচ্ছে তো প্রক্রিয়ার বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে, যেটাকে চিফ জাস্টিস বলছেন সিস্টেমেটিক ফ্রড। এই সিস্টেমেটিক ফ্রডের বিরুদ্ধে আমাদের লড়াই।
স্যার, এখানে এসএসসির ভূমিকা নিয়ে চাকরি প্রার্থীরাই কনফিউজড হয়ে গেছেন। হাইকোর্টের এতগুলো বেঞ্চে ওরা তালিকা দেননি, তালিকা দেবেন সেটাও বলেননি। 26 এপ্রিল প্রেস কনফারেন্স করেছিলেন তারা, তারা কাছে তারা সেগ্রিগেট করতে পারবেন না সেটাও বলেছেন, কিন্তু সুপ্রিম কোর্টে হঠাৎ করে তালিকা দেবেন এরকম একটা বললেন, এটা আপনাদের কাছে কতটা সারপ্রাইজিং লেগেছে?
আমার কাছে মোটেও সারপ্রাইজিং লাগেনি।
কেন ওরা জানে যে এই কথাটা না বললে পরে সুপ্রিম কোর্ট গোটাটাই উড়িয়ে দেবেন, মানে কলকাতা হাইকোর্টের যে জাজমেন্টটাকে সুপ্রিম কোর্ট মান্যতা দিয়ে দেবেন। সেই জন্য ওরা একটা পথ খুঁজে বার করেছে যে আমরা বলবো যে সেগ্রিগেট করা যায়। সেগ্রিগেট যদি করা যায় যাক, বলুক ওটা সেগ্রিগেট করে কাকে কাকে করে মনে করছে। আবারও বলছে আমাদের তো কোনো ব্যক্তির বিরুদ্ধে না, আমাদের মানে যারা লড়াই করছেন, যারা চাকরি প্রার্থীরা আবেদন করেছেন, তাদের মূল বক্তব্যটাই হচ্ছে যে প্রক্রিয়াটা স্বচ্ছ হোক। স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দেশে পেতে পারে, নাও পেতে পারে।
সেটা কি সময় চুরি করার একটা টেকনিক বলা যায়?
না, তাও আমি বলবো না, কেন এটা এই যদি ভেকেশন না হতো, সুপ্রিম কোর্ট সামার ভেকেশন, এই মামলা হয়তো এই সপ্তাহের মধ্যেই হয়ে যেত। কিন্তু যেহেতু ভেকেশন হচ্ছে, কেন সুপ্রিম কোর্ট বলেছে আমরা এই মামলা তাড়াতাড়ি শেষ করতে চাই, পুরো অর্ডারটা পড়বেন। ওরা ওদের এখনও 7-8 জন বা সেটা বেড়ে হয় 10-15 জন হতে পারে, কেন ওরা চেষ্টা করবে সবাইকে দিয়ে বলিয়ে বলিয়ে সময় নষ্ট করার। সুতরাং আমি ধরে নিচ্ছি 16 তারিখে যদি মামলার শুনানি হয়, ওরা সেটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তারপরে ওদের শেষ হওয়ার পর আমাদের বলার সুযোগ আসবে। আর যদি সুপ্রিম কোর্ট বিচারপতিরা ওদের বক্তব্য শোনার পর মনে করেন ওদের আবেদনের কোনো গ্রহণযোগ্যতা নেই, খারিজ করে দেবেন, হয়তো আমাকে নাও শুনতে পারেন। এটাই তো পদ্ধতি
আপনার কাছে কি হাইকোর্টের অর্ডারটা আছে, সেটাই কি আপনার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এই মুহূর্তে?
বটে। তো হাইকোর্টের অর্ডার, হাইকোর্ট তো সবাইকে শুনে সমস্ত দিক বিবেচনা করে আদেশ দিয়েছেন। সেটাই তো হাইকোর্টের অর্ডারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে। কারণ সুপ্রিম কোর্ট দেখবেন যে হাইকোর্টের অর্ডারে কোথাও ভুল ভ্রান্তি আছে কিনা।
এই আইনি লড়াইটা আপনি উপভোগ করছেন কতটা?
আমি তো সমস্ত লড়াই উপভোগ করি
মানে আপনার বিরুদ্ধে কালকে 8 জন বলছে, আরও 10 জন।
না, এ আমার নতুন অভিজ্ঞতা নয়, আমি আগেও দেখেছি, আমি সব দেখেছি বিভিন্ন মামলাতেই। সারদা মামলাও দেখেছি, নারদা মামলাও দেখেছি। একদিকে তো আমি আবেদন করি, ওদিকে সব। আর এখন আরও বেশি সংখ্যায়, যেহেতু 200টা SLP হয়েছে, ওদের হয়ে 200 জন উকিল যদি বলেন তাহলে কিছু করার নেই।
হ্যাঁ, নিদেন পক্ষে তো 15-20 জন সওয়াল করবেন, কালকে 8-10 জন প্রায় ছিলেন।
15 কি, আমার ধারণা আরও বেশি সওয়াল করবেন, কেন ওরা চেষ্টা করবে ড্র্যাগ করতে, যে 16 তারিখে যেন না হয় অন্য দিন হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, ও ভাবছে এই করতে করতে আমাদের তো আবারও বলতে হয়, খারাপ লাগে বলতে, আমাদের তো নিজেদের পয়সা লড়তে হচ্ছে, তো ওরা তো কোত্থেকে পয়সা পাচ্ছে আমি জানি না।
স্যার জানেন আপনি মানে ওরা কোথা দিয়ে পাচ্ছেন এই যাদের ফিস ফিস শুনি সব সোশ্যাল নেটওয়ার্ক।
তৃণমূলের ইলেকট্রাল বন্ডের টাকা, এই চাকরি বিক্রির দুর্নীতির টাকা তো আছেই
সারদা নারদা সে অর্থে শেষ করতে পারেননি, বলা ভালো যে তদন্তটা থিতিয়ে গেছে। এইটা নিয়ে আপনি কতটা আশাবাদী? অন্তত নিয়োগ দুর্নীতি মামলাটা শেষ করা কি আপনার কাছে কোথাও একটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে?
না। এই নিয়োগ দুর্নীতির মামলা তদন্ত করে শেষ করতেই হবে, কারণ ইতিমধ্যে কত কোনো চার্জশিট জমা পড়ে গেছে।
হুম
ওরা পার্থ এবং যারা গ্রেপ্তার হয়েছে তাদের বলির পাঠা করতে চাইছে। এখন ওরা বলার চেষ্টা করছে যে আমরা কিছু জানি না, আগে যে করেছে করেছে, সেটা ওদের <laughs> দলীয় ব্যাপার।
হুম
কিন্তু এর একটা নির্দিষ্ট পরিণতি যদি না হয় তাহলে এটা সমাজের পক্ষে ক্ষতিকারক দিক হবে।
স্যার, মন্ত্রীদের উপর তদন্ত মানে ক্যাবিনেটকে এখন গ্রেফতার করা যাবে না, তা সত্ত্বেও কালকে রায়ের পর কোথাও গিয়ে মনে হচ্ছে কি যে শিক্ষামন্ত্রী যেটা আপনি বলেছিলেন ব্রাত্য বসু বা বাকিরা এটা সেফ জোনে চলে গেলেন?
মোটেই সেফ জোনে যায়নি, ওদের বুকে ধুকপুকানি বেড়ে গেল, তদন্ত তো বন্ধ হয়নি। তদন্ত করে যদি সিবিআই রিপোর্ট দেয় যে হ্যাঁ এর পেছনে এই কাণ্ড আছে, তাহলে আগামী দিনে তাদের প্রত্যেককে হেফাজতে নিতে হবে।
স্যার, শেষ প্রশ্ন, আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি একটা দৃঢ়চেতা সংকল্প একটা নিয়েছেন, এর শেষ দেখে ছাড়বেন। মানে এত ক্রিটিসাইজ, এত ক্রিটিসিজম, বিভিন্ন জায়গায় আপনার সমালোচনা হচ্ছে নিদেন পক্ষে, আপনিও জানতেন হবে, শেষটা দেখে ছাড়বেন বলে মনে হচ্ছে?
না, নিশ্চয়ই। একটা তো আবারও বলি, যারা মামলাকারী আবেদনকারী তারা যদি মনে করে যে আমরা এই মামলা চালাবো, তাহলে মামলা চালাবার জন্য তাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না, সেটা আমার দায়িত্ব। আদালতের ব্যাপারটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার। এবং সেজন্যই তারা চেষ্টা করেন অনেক সময় ভয় দেখিয়ে মামলাকারীদের প্রত্যাহার করাতে। যেমন জিটিএর ক্ষেত্রে একটা মামলা ছিল, সেই মামলাকারীদের তারা ভয় দেখিয়ে প্রত্যাহার করিয়ে নিয়েছে। আরেক দল যারা সরাসরি আমাদের কাছে এসেছেন তারা প্রত্যাহার করেনি, ওদের সেটাই ওদের ভয়, ওদের মনে আতঙ্ক।
স্যার, জিটিএ দুর্নীতি নিয়েও তো ওরা আদালতে মানে সুপ্রিম কোর্টে ওটা ওখানেও একটা স্থগিতাদেশ পেলো ওটা।
সেটা খুব আরও মজার ব্যাপার হচ্ছে, জিটিএ এত বড় দুর্নীতি যে রাজ্য সরকার নিজেই বলছে তদন্ত হওয়া উচিত, আর সেই রাজ্য সরকার কি সুপ্রিম কোর্টে গিয়ে স্টে নিচ্ছে তদন্তের বিরুদ্ধে। এটা অদ্ভুত অবস্থা, মানে পুরো পাগলের কারখানা হয়ে গেছে রাজ্য সরকারটা।
সত্যি পাগলের কাণ্ড কারখানা যেভাবে ব্যক্ত করলেন বিকাশবাবু, কিন্তু বলছেন এ শেষ দেখে ছাড়বেন, আদালতের লড়াই উনি লড়ে নেবেন, আপাতত হতাশা বা কোনোভাবেই যেন ব্যর্থতার গ্লানি কারোর মধ্যে কোনোভাবে গ্রাস না করে। 16ই জুলাই পরবর্তী শুনানি, সব চোখ আমার মনে হয় নিদেন পক্ষে সারা ভারতবর্ষের চোখ থাকবে সুপ্রিম কোর্টে সেই এজলাসে, যেদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিপক্ষে হয়তো 20 জনের বেশি আইনজীবী সওয়াল করবেন। আমরাও চোখ রাখবো সেদিকে। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। আমার মনে হয় অসংখ্য প্রশ্নের উত্তর আপনারা এই ইন্টারভিউতে পেলেন। কমেন্টে জানাবেন যদি আর কোনো কনফিউশন থাকেন বিভিন্ন জায়গা থেকে, প্লিজ দিকভ্রষ্ট বা বিভ্রান্ত হবেন না। ধন্যবাদ।